বৃটিশ খতিয়ান পড়ার নিয়ম কি? পুরাতন যত দলিল রয়েছে পুরাতন সবগুলো দলিলেই কিন্তু এরকম আনা,গন্ডা,কড়া,ক্রান্তির হিসাব লেখা হয়ে থাকে বা হিসাব করা হয়ে থাকে। পুরাতন দলিল বা পুরাতন খতিয়ানগুলো বুঝতে হলে আপনাকে অবশ্যই আনা,গন্ডা,কড়া,ক্রান্তির হিসাব জানতে হবে। তাহলে ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার যদি আজকে উপযুক্ত সময় না থাকে ভিডিওটি শেয়ার করে রাখুন, পরবর্তীতে হলেও এই ভিডিওটি দেখে নেবেন। প্রথমে বৃটিশ খতিয়ান পড়ার নিয়ম জানতে হলে আপনাকে আনা চিনতে হবে। আনা কিভাবে চিনবেন? এরকম একটি টান দিলে এটি হয় হচ্ছে এক আনা। এর পরবর্তীতে এরকম দুইয়ের মতো করে দিলে এটি হচ্ছে দুই আনা। এর পরবর্তীতে এরকম একটি টান দিয়ে যখন লিখবেন এটি হয়ে যাবে তিন আনা। এর পরবর্তীতে একদম সোজা একটি টান দিলে এটি হয়ে যাবে চার আনা। এর পরবর্তীতে আপনার পূর্বে যেটি পড়ে এসেছেন বা যেটি দেখেছেন এটি এ কাজে লাগবে। প্রথম চারটি জানলে আপনি সবগুলো এমনিতেই পারবেন। প্রথমে আপনি যেটা লিখলেন, এখন এই 4 যোগ 1 কত হয়েছে? 5। তারপরে হচ্ছে 4 যোগ 2 কত হয়েছে? 6। 4 যোগ 3 কত হয়েছে? 7। অর্থাৎ আপনি প্রথমে 4 লিখলেন, তারপরে এভাবে দিলেই 7 হয়ে গেল। তারপরে এটি দুটি দিলেন, অর্থাৎ 4 দুটি দিলেন, অর্থাৎ দাড়ি দুটি দিলেন, দাড়ি দুটি দিলে হয়ে গেল 8 আনা। এরপরে হচ্ছে একটা দাড়ি দিয়ে এভাবে দিলেই হয়ে যাবে হচ্ছে 9 আনা। এর পরবর্তীতে 10 আনা, 11 আনা, 12 আনার জায়গায় এভাবে 12 আনা দিতে হয়। তারপর হচ্ছে 13 আনা, 14 আনা, 15 আনা, 16 আনা যখন হয়ে যাবে সম্পূর্ণ অংশ বা 1 টাকা হয়ে যাবে। এর পরবর্তীতে গন্ডার হিসাব। গন্ডা কিভাবে হিসাব করবেন? গন্ডা হিসাবের বেলায় এভাবে লেখে এই একটি টান দিলেই নিচে দিয়ে 1 গন্ডা হয়ে যায়। এভাবে 1 থেকে 19 পর্যন্ত, 19 গন্ডা পর্যন্ত লিখবেন। এর পরবর্তীতে এটি 1 আনা হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ অংশ চলে আসবে। এর পরবর্তীতে হচ্ছে কড়া। কড়ার হিসাব কিভাবে করবেন? প্রথমে আমরা দেখেছি এখানে 4। এই 4-এর নিচে যখন আপনি এভাবে একটি চিহ্ন দিয়ে দিবেন গন্ডার মতো, এটি হয়ে যাবে 1 কড়া। এর পরবর্তীতে হচ্ছে 4 4 এ 8, এভাবে একটি আঁক দিয়ে দিলে নিচে দিয়ে, তাহলে এটি হয়ে যাবে 2 কড়া। এর পরবর্তীতে 12 আনা আমরা একটু আগে দেখেছি, এই 12 আনার নিচে যখন একটি টান দেয়া হবে এটি হয়ে যাবে হচ্ছে 3 কড়া। এর পরবর্তীতে 1 গন্ডা চলে আসবে, অর্থাৎ 4 কড়ায় 1 গন্ডা। এর জন্য এখানে 1 গন্ডা চলে এসেছে। এর পরবর্তীতে হচ্ছে কান্তি। আমরা সবাই জানি 3 কান্তি সমান 1 কড়া। তাহলে এখানে প্রথমে এভাবে একটি দিয়ে এভাবে একটি দিলেই, নিচে একটি চিহ্ন দিলেই এটি হবে হচ্ছে 1 কান্তি। এর পরবর্তীতে দুটি সোজা সোজা টান দিয়ে নিচে দিয়ে একটি দিলে এটি হয়ে যাবে হচ্ছে দুই কান্তি, আর এটি হচ্ছে এক কড়া। এর পরবর্তীতে হচ্ছে তিল। তিল কিভাবে হিসাব হয়? একের নিচে একের নিচে দুইটি চিহ্ন দিলেই হয়ে যাবে হচ্ছে এক তিল। এভাবে 19 তিল পর্যন্ত হবে। এর পরবর্তীতে হচ্ছে এক কান্তি। এখন আপনি যদি কোনো দলিলে 19 গন্ডা 2 কড়া 2 কড়া 18 তিল দিলে আপনি কিভাবে বুঝবেন? প্রথমে যেটি হবে এটি হবে হচ্ছে গন্ডা, এর পরবর্তীতে হচ্ছে কড়া, এর পরবর্তীতে হচ্ছে তিল। অর্থাৎ প্রথমে যেটি আসবে এটি হবে হচ্ছে আনা, এর পরবর্তীতে হচ্ছে গন্ডা, এর পরবর্তীতে হচ্ছে কড়া, এর পরবর্তীতে হচ্ছে কান্তি, এর পরবর্তীতে হচ্ছে তিল। যে কোনো প্রকার লেখার পূর্বে আপনি দেখবেন যে সেটি কি দিয়ে লেখা শুরু হয়েছে, আনা দিয়ে লেখা শুরু হয়েছে না গন্ডা দিয়ে লেখা শুরু হয়েছে। ধরেন আনা দিয়ে লেখা শুরু হয়েছে নাকি গন্ডা দিয়ে লেখা শুরু হয়েছে নাকি কড়া দিয়ে লেখা শুরু হয়েছে না কান্তি দিয়ে লেখা শুরু হয়েছে, তা আপনাকে দেখতে হবে। প্রথমে যেটি দিয়ে শুরু হবে সেটা থেকেই হিসাব শুরু হবে। আরও একটি ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব আপনি কিভাবে পুরাতন আনাগন্ডার মাধ্যমে আপনি ওই খতিয়ানে কতটুকু সম্পত্তি পাবেন বা কোনো ব্যক্তি কতটুকু সম্পত্তি পাবে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।